আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে বা প্রথম ভগ্নাংশ সমতুল নয় আর সমতুল নির্ণয় করে দেখাবে সবার প্রিয় মারিয়া হোসেন মেহরিন। মেহরিন, তুমি চলে যাও প্রথম ভগ্নাংশের, হ্যাঁ নির্ণয় করো, নির্ণয় করে সমতুল এবং অসমতুল নয় এটি নির্ণয় করে দেখাও তো তোমার সহপাঠীর উদ্দেশ্যে। এই বক্সের ভিতরে তুমি নির্ণয় করে দেখাতে হবে। ওকে, সবাই লক্ষ্য করো সে কীভাবে লিখে দেখাচ্ছে। প্রথমে নির্ণয় করতে হবে, তারপরে লিখতে হবে সমতুল এবং সমতুল নয়। হ্যাঁ, হ্যাঁ, হয়েছে দেখি 3 12 36, হ্যাঁ 4 নং 36, হ্যাঁ হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তাহলে মেরিনের জন্য সবাই করতালি দাও। হ্যাঁ অনেক সুন্দর মেরিন, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ জায়গায় চলে আসো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার সমতুল এবং সমতুল নয় নির্ণয় করে দেখাবে তোমাদের সবার প্রিয় তাওহিদ। তাওহিদ, তুমি বোর্ডে চলে যাও। হ্যাঁ, এবার নির্ণয় করে দেখাও তো তুমি। সবাই বোর্ডের দিকে একটু লক্ষ্য করো। হ্যাঁ এই তো হচ্ছে, ধন্যবাদ। এটা লিখে দেখাও, অর্থ ওখানে সঠিকভাবে লিখে দেখাও। হ্যাঁ কত হলো এটা তো লিখে দেখাতে হবে। হ্যাঁ হ্যাঁ দেখি তো। হ্যাঁ 3 5 15 হয়, 5 দুগুণে 10, হ্যাঁ সরি 2 10-এ 20 হয়। হ্যাঁ তাহলে এটি সমতুল নয়, সুতরাং সে সমতুল নয় চিহ্নতে টান দিয়েছে, ঠিক আছে। ওকে হয়েছে, তাহলে ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও। কি ধন্যবাদ হ্যাঁ তাওহিদকে। হ্যাঁ জায়গায় চলে আসো। আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার সমতুল এবং সমতুল নয় নির্ণয় করে দেখাবে তোমাদের সবার প্রিয় আতিফা। আতিফা, তুমি বোর্ডে চলে যাও। হ্যাঁ হ্যাঁ বোর্ডে চলে যাও আতিফা, তুমি বোর্ডে চলে যাও। হ্যাঁ হ্যাঁ এবার সে নির্ণয় করে দেখাচ্ছে, তোমরা একটু লক্ষ্য করো ওর দিকে।
হ্যাঁ, 3 নাম্বারটি লিখে দেখাচ্ছে। হ্যাঁ, 6 গুণ কত হবে এবার? হ্যাঁ হচ্ছে, লিখো। হ্যাঁ হবে, হ্যাঁ এই তো হচ্ছে। হ্যাঁ হ্যাঁ এত হচ্ছে, ধন্যবাদ। এবার লিখে দেখাও। হ্যাঁ হচ্ছে। তাহলে 12 কত হলো? 4 12 কত হলো? দেখি তো একটু দেখি। হ্যাঁ 6, 6 কত দেখি, দেখি 6 কত দেখি, কত লিখছো? 6 আর কত লিখছো? হ্যাঁ 6 আর 8 লিখছো, নে 6 8 48। হ্যাঁ হয়েছে। 4 12 48। হ্যাঁ হয়েছে। 3 12 36, 4 12 48। হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তাহলে সে সমতুল্যের চিহ্ন ঠিক চিহ্ন দিয়েছে। হ্যাঁ তাহলে ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও। হ্যাঁ আতিফার জন্য সবাই জোরে করে হাততালি দাও। ধন্যবাদ আতিফা। ওকে, জায়গায় চলে আসো এবার। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীরা, এবার তোমাদের সবার প্রিয় আনুজা। আনুজা, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে সুন্দর করে লিখে দেখাও তো। হ্যাঁ সবাই বোর্ডে দিয়ে লক্ষ্য করো। হ্যাঁ দেখে, হ্যাঁ 5 নং 45, 3 10 30। হ্যাঁ হয়েছে। তাহলে সমতুল নয়, তাহলে সমতুল নয়, সে টান দিয়েছে, ঠিক দিয়েছে। হ্যাঁ ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ধন্যবাদ, তুমি অনেক সুন্দর করে লিখে দেওয়ার জন্য। এবার জায়গায় চলে আসো। হ্যাঁ।